সম্পদের পরিমাণের উপর ভিত্তি করে সম্প্রতি একটি তালিকা প্রকাশ করেছে ইংরেজি সাইট top Richest. সেখানে বাংলাদেশের সবচেয়ে ধনী তারকাদের তালিকা প্রকাশ করা হয়। তালিকায় নাম আছে হালের ক্রেজ শাকিব খান, চঞ্চল চৌধুরী, ববিতা, বিপাশা হায়াত ও মোশাররফ করিমের নাম। প্রথমে আছেন শাকিব খান। ঢাকাইয়া সিনেমার number one hero Shakib Khan. Manna মারা যাওয়ার পর থেকেই ঢালিউডে শাসন করছেন তিনি। সিনেমা প্রতি চল্লিশ লাখের মতো পারিশ্রমিক নিচ্ছেন তিনি। বাংলাদেশের সবচেয়ে ধনী তারকা তিনি। তার সম্পদের পরিমাণ চারশো সত্তর কোটিরও বেশি। দ্বিতীয় স্থানে আছেন musharaf karim, তার সম্পদের পরিমাণ দুইশো সাতাশ কোটির মতো। তৃতীয় স্থানে রয়েছেন বিপাশা হায়াত, তার সম্পদের পরিমাণ একশো আশি কোটির মতো। চতুর্থ অবস্থানে রয়েছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা, তার সম্পদের পরিমাণ প্রায় দেড়শো কোটি টাকার মতো। এবং পঞ্চম স্থানে রয়েছেন চঞ্চল চৌধুরী, তার সম্পদের পরিমাণ পঁচাত্তর কোটি টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।